সরকারি বিশ্ববিদ্যালয় অস্বাভাবিক ফি বৃদ্ধির প্রতিবাদ SFI এর প্রতিবাদ। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে SFI এর মিছিল, সকলের জন্য শিক্ষার অধিকারের লড়াই, প্রতিবাদ কর্মসূচি SFI এর। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ইউনিট তাদের তরফ থেকে প্রতিবাদ কর্মসূচি। সরকারি বিশ্ববিদ্যালয়ের অস্বাভাবিক ফি বৃদ্ধি, তার বিরুদ্ধে এবার প্রতিবাদ SFI এর। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে SFI এর মিছিল, ছবি দেখাচ্ছি আপনাদের। সকলের জন্য শিক্ষার অধিকারের লড়াই, প্রতিবাদ কর্মসূচি SFI Presidency বিশ্ববিদ্যালয় ইউনিটের তরফে। একে একে ছবি, যে ছবি দেখছেন আপনারা। ফি বৃদ্ধির বিরুদ্ধে SFI এর প্রতিবাদ, সরকারি বিশ্ববিদ্যালয় অস্বাভাবিক ফি বৃদ্ধি, প্রতিবাদ কর্মসূচি SFI এর। SFI এর প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ইউনিট, তারা বলছেন সকলের জন্য শিক্ষার অধিকারের লড়াই এটি। যে খবর জানাচ্ছি আপনাদের আরো একবার জানাই, সরকারি বিশ্ববিদ্যালয় অস্বাভাবিক ফি বৃদ্ধি, তার প্রতিবাদ SFI এর মিছিল।